তো চলে আসলাম লাইভে সবার সাথে আড্ডা দিতে। এই মুহূর্তে আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে জানান। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কে লাইভ দেখছেন, কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন। আর সবাইকে অনেক মিস করছি, দিনে আসতে পারিনি কিন্তু রাতে অবশ্যই চলে আসছি সবার সাথে কথা বলার জন্য। যারা যারা যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা তে কমেন্ট করেন। সবাই সবাই কে কে জয়েন হয়ে গেছেন লাইভে, যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো সবাই একটু কমেন্ট করো।
কি রুটি খেয়ে রুটি খেয়ে নি ভাত খাবি, ভাত রান্ধবো।
মা বাবার দোয়া চ্যানেল, হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? হাতে মেহেদি, হ্যাঁ দিয়েছিলাম, ইউনিক ডিজাইনের। সবাই একটু লাইক করে দেন প্লিজ, যারা আছেন সবাই একটা একটা ডাবল টাচ করে স্ক্রিনে একটা একটা লাইক করে দেন। তানজিল আহমেদ ভাইয়া কেমন আছো? আপু কেমন আছো তুমি? এই তো ভাই ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? একটা লাইক দাও তানজিল আহমেদ ভাইয়া, লাইক দাও একটা। মা বাবার দোয়া ভাইয়া একটা লাইক দেন, ওই যে কর্নায় দেখেন একটা লাইক আছে, সবাই মিলে একটা লাইক দেন। আপনার বাড়ি কোথায়? মোর বাড়ি বরিশাল। মুইও বরিশাল্লা, মোর বাড়িও বরিশাল। মা বাবার দোয়া চ্যানেল, আপনাকে অনেক ধন্যবাদ যেখান থেকে আমার লাইভটা দেখছেন এই কারণে। নতুন নতুন যারা জয়েন করছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান কেমন আছেন সবাই। সবাই মিলে একটা একটা করে লাইক দেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফেসবুকে আসবা? হ্যাঁ আজকে ফেসবুকে আসবো। আর তোমরা যারা হচ্ছে আমার ফেসবুক পেজে যেতে চাও, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে RS Fishing Zone, অবশ্যই সবাই যেতে পারো, চলে যায় সবাই। তানজিল ভাইয়া কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে জানাবা। মা বাবার দোয়া বরিশাল্লা খেতারঘাটটি মুন্নাহান, মুইও কিন্তু বরিশাল্লা, বুঝছেননি? মেসেঞ্জারে কথা বললে সেদিন মনে আছে আপু? হ্যাঁ হয়তোবা মাঝে মাঝে রিপ্লাই করি ভাইয়া, হয়তোবা তোমাদের সাথে ডিরেক্টলি কথা বলতে পারি না।
আরে
আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই আপু। ও আচ্ছা, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
মাথা ব্যথা না, আর হালকা পাতলা হইলে আরো বেশি মাথা।
সবাই হচ্ছে একটা একটা করে লাইক দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই আপু। যাক আলহামদুলিল্লাহ ভালো।
আরে তুলো তুলা যাইবে না।
কালকে থেকে হবে উড়া দুরা লাইভ এবং ভিডিও ছাড়া আর হচ্ছে বাদ হবে না। প্রত্যেক দিন তানজিল ভাইয়া হচ্ছে ইউটিউবে ভিডিওগুলো দেখবা এবং ফেসবুকে একটু দেখবা কষ্ট করে। তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? Thank you like করার জন্য।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই দেখব। ঠিক আছে, দেখো। তুমি কি খাওয়া দাওয়া করছো কি না অবশ্যই জানাবা তানজিল ভাইয়া। যারা নতুন জয়েন করছো সবাইকে অনেক ধন্যবাদ। আমার কি নেট ক্লিয়ার আছে কি না একটু হচ্ছে জানাবা। খাওয়া দাওয়া করছি, তুমি করছো?
তোমার খুব পাগল
আমি এখনো খাই নাই, লাইভ শেষ করার পরে খাবার খাবো।
হ্যাঁ
হ্যাঁ,
এরা কে দেয় ভাত খা আগে না খাইতে তো মাইরে দিতে
নেটে কি সমস্যা কিনা আমার একটু জানাবে সবাই।
এরা হিটাই মোবাইল জ্বালাই লইছি লাগলো দে গাড়িতে বসে লইছে।
মেসেঞ্জার চালু আছে আপু এখন তোমার? না ভাইয়া, মেসেঞ্জারটা চালু নাই, মেসেঞ্জারটা চালু করবো না। মেসেঞ্জারটা চালু কইরা তোমাদের সবাইকে হচ্ছে মেসেজ দিব নে, আর ওখানে তোমাদের সাথে কথা বলার চেষ্টা করবো। নেট ক্লিয়ার নাই, ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ বুঝতে পারছি। থাক তাহলে এখন আর লাইভ করব না, এই পাঁচ মিনিটে এনাফ হয়ে গেল। ইনশাল্লাহ কালকে লাইভে আসবো দিনের বেলা। দিনের বেলা হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। যারা আছেন সবাই সাবস্ক্রাইবটা করে নেবেন। ধন্যবাদ সবাইকে। কালকে দিনে সবাই আসবেন, ওকে?
তারা গ্রামে কামার আর গ্রামে কি মাথায় কোনো কম
ঠিক আছে ভাইয়া, কথা বলবো, সমস্যা নাই।
মেডিকেল রয়েছে যদি গল্প বাজে মাথার মানুষ না
নেটে কি বেশি ডিস্টার্ব করতেছে? নেটটা কি ক্লিয়ার হয় নাই?
কইলে তো
যারা আছো সবাই একটা লাইক করে দাও প্লিজ।
আর মা একাল বাপে গেছে আর আর মা একাল বকুরে দেয়।
ওকে ওকে, চলে গেলাম।